হ্যালো ফ্রেন্ডস, মিঠুর পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ চিড়া ও হাফ কাপ ওটস দিয়ে ভীষণই হেলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে হাফ কাপ পরিমাণে চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটাকে একটু খুব বেশি করে জল দিয়ে দুবার ধরে জল বদলে পরিষ্কার করে ধুয়ে নেব। তো দেখুন, চিড়েটাকে জল বদলে খুব ভালো করে দুবার ধরে ধুয়ে নিয়েছি। এরপর এখানে 2 চামচ মতো জল দিয়ে দিলাম, যাতে চিড়েটা একটু নরম হয়ে থাকে। তো সেজন্য জলটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এটাকে ঢাকা দিয়ে প্রায় 5 মিনিটের জন্য সাইডে রেখে দিলাম। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে এখানে ওটস নিয়েছি। এখানে আমি স্টিল কাটস ওটসের ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ধরনের ওটসের এখানে ব্যবহার করতে পারেন। তো ওটসটাকে দিয়ে 3 থেকে 4 মিনিট মতো একটু ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। তো দেখুন, এটাকে 3 মিনিট মতো একটু ভেজে নিয়েছি। তারপর এটাকে একটু ঠান্ডা করে নেব। ওটসটা এখন খুব ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। তারপর একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত ওটসটাকে নিয়ে নেব। তো মিক্সিং জারের মধ্যে ওটসটা নিয়ে এটাকে খুব ভালো করে একটু গুঁড়ো করে নেব। তো দেখুন, ওটসটাকে এখন ভালো করে গুঁড়ো করে নিয়েছি, খুবই মিহি করে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এরপর চিড়েটা ঢাকা খুলে নিলাম। চিড়েটা দেখুন এখন খুব ভালো মতো জলটা টেনে নিয়েছে এবং খুবই নরম হয়ে গেছে। এরপর ওই যে ওটসের গুঁড়োটা করে রেখেছিলাম, সেই ওটসের গুঁড়োটা এই চিড়ের মধ্যে দিয়ে দিলাম। এরপর এখানে একটা মিডিয়াম সাইজের গাজরকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেই গাজরটা এখানে দিয়ে দিচ্ছি। গাজরটা দেওয়া হয়ে গেলে এখানে 1 চা চামচ পরিমাণে গ্রেট করা আদা দিয়ে দিয়েছি। ওই সাথে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণে এখানে লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে এখানে হাফ চা চামচ পরিমাণে জোয়ান দিয়ে দিচ্ছি। ওই সাথে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিয়েছি। এরপর এখানে চাট মশলা দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে ও 1/4 চা চামচ পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো এখানে দিয়ে দিলাম। এরপর সবশেষে এখানে 1 চা চামচ পরিমাণে একটু কসুরি মেথি নিয়েছিলাম, সেই কসুরি মেথিটাও এর সাথে দিয়ে দিলাম। কসুরি মেথি দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর হবে এবং অনেকটাই বেশ পকোড়ার মতো টেস্টও আসবে। তো এই জন্য কসুরি মেথি দিয়েছি, তবে আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচির ব্যবহারও করতে পারেন। তো সমস্ত কিছু দিয়ে আগে খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এখানে প্রায় হাফ কাপ পরিমাণে জল নিয়েছি। অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটু মেখে নেব। যেভাবে আমরা রুটি তৈরি করার ডো তৈরি করি সেরকম একটু নরম করে এটাকে এভাবে একটু জল দিয়ে মেখে নিচ্ছি।
তো দেখুন, এরপর আমি ওটসটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। ওটসটা যেহেতু অনেকটাই জল টেনে নেবে, সেই জন্য এখানে আমি হাফ কাপ জল নিয়েছিলাম, সেই জলটারে প্রায় অর্ধেকের বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি এবং কিছুটা জল রয়ে গেছে। এরপর এখানে এই জলটা দিয়ে এটাকে একটু নরম করে মেখে নেব। তারপর এটাকে ভালো করে মাখা হয়ে গেলে ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেবো। ওটসটা যেহেতু ভিজে গেলে অনেকটাই বেড়ে যায়, সেজন্য এটাকে একটু রেস্টে রাখা প্রয়োজন। তো দেখুন, এটাকে এভাবে খুব ভালো করে একটু মেখে নিয়েছি। তো বন্ধুরা, আমি আজকে একটা ভীষণই হেলদি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি এটাকে ঢাকা দিয়ে রেস্টে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর আমার ঢাকাটা আরও খুলে নিলাম। তো ঢাকাটা খুলে নেওয়ার পর এটাকে আবারও খুব ভালো করে একটু হাতে করে মেখে নেব। তার আগে হাতটা পরিষ্কার করে ধুয়ে একটু হাতে তেল মাখিয়ে নিয়েছি যাতে হাতে লেগে না যায়। তো দেখুন, এরপর এটাকে আবারও খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। এটা এখনও অনেকটাই জল টেনে অনেকটাই শক্ত হয়ে এসেছে। তো এরপর এটাকে খুব ভালো করে এভাবে একটু ছোট ছোট লেচির আকারে কয়েকটা কেটে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকেও এটাকে স্ন্যাক্স হিসেবে বানিয়ে খেতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। চিড়ে ও ওটসের সাথে মিশিয়ে বিভিন্ন রকম সবজি দিয়ে আপনারা এরকম রেসিপি ট্রাই করতে পারেন। এখানে আমি শুধুমাত্র গাজরে ব্যবহার করেছি, আপনারা চাইলে আবার অন্যান্য সবজিও এখানে ব্যবহার করতে পারেন। তো দেখুন, এরপর আমি এই সমস্ত লেচিগুলোকে কেটে নিয়েছি। তারপর এর থেকে একটু একটু করে নেব আর হাতের সাহায্যে এইভাবে এগুলোকে টিক্কির আকারে গড়ে নেব। গোল গোল ছোটো ছোটো টিকিয়ার আকারে এগুলোকে তৈরি করে নিচ্ছি। তো একটা এখানে তৈরি হয়ে গেছে, আবারও একটা এইভাবে করে নিচ্ছি। এগুলো খুব সহজে, খুব চটজলদি এবং খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তো দেখুন, এরপর আমি এখানে দুটো টিক্কি তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সমস্ত এই টিকিয়াগুলোকে তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকের এই ভীষণই হেলদি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখানে আমার দুটো তৈরি করা হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটাই তৈরি করে নেব। তো দেখুন, এখানে সমস্ত টিকিয়াগুলোকে আমি একেবারে তৈরি করে নিয়েছি। এরপর এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি গ্যাসে আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি। ফ্রাই প্যানটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে প্রায় 1 চা চামচ পরিমাণে এখানে ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ফ্রাই প্যানের চারিদিকে খুব ভালো করে একটু ছড়িয়ে নিচ্ছি। তো দেখুন, ঘিটাকে খুব ভালো করে ফ্রাই প্যানের চারিদিকে ছড়িয়ে নিয়েছি। তো ঘিটাও এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। লো ফ্লেমে এই টিকিয়াগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকে খুব বেশি হাই ফ্লেমে ভাজবো না, লো টু মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
তো বন্ধুরা, আজকের এই ভীষণই সহজ পদ্ধতির ভীষণই হেলদি একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, নিচের দিকটা এইভাবে 2 মিনিট মতো একটু ভেজে নিয়েছি। 2 মিনিটের মধ্যে খুব সুন্দর মতো এই দিকটা ভাজা হয়ে লাল লাল হয়ে গেছে। এরপর অপর দিকটাকেও আমি একইভাবে একটু ভেজে নেব। তো দেখুন, এইভাবে এগুলোকে উল্টে পাল্টে প্রায় 5 থেকে 6 মিনিট ধরে আমি একটু লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, তাহলে এগুলো ভীষণই উপরটা খাস্তা মতো ভাজা হবে। তো দেখুন, এরপর এগুলো খুব সুন্দর মতো লাল লাল ভাজা হয়ে এসেছে। এর কালারটাও খুবই সুন্দর এসেছে এবং উপরটা খুব মুচমুচে মতো ভাজা হয়ে গেছে। তো এইভাবে দেখুন, লো টু মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন, এগুলো দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর মতো এগুলো ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এরকম হেলদি রেসিপি আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো এরপরে এগুলোকে আমি প্লেটে তুলে নেব। তো একেবারে সমস্ত টিকিয়াগুলোকে ভাজা যায়নি, তো পরের ব্যাচে আমি আবারও যে কটা রয়ে গেছে সেগুলোকে আবারও ভেজে নেব। তো এরপর আমি আবারও ফ্রাই প্যানে হাফ চা চামচ পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম। তারপরে ঘিটাকে একটু হালকা করে ছড়িয়ে নিচ্ছি। তারপর বাকি যে টিকিয়াগুলো রয়ে গেছে ওগুলোকে একটু এইভাবে ভেজে নেব। তো লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নেব খুব সুন্দর লাল লাল করে। তো দেখুন, এখানে সমস্ত টিকিয়াগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপর এগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে সার্ভ করে দিচ্ছি। তো এগুলোকে বন্ধুরা আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, টমেটো সস বা বাড়িতে তৈরি যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন। এগুলো ভীষণই খাস্তা মুচমুচে মতো তৈরি হয়েছিল। এর শব্দটা শুনে আপনারা বুঝতে পারবেন উপরটা ভীষণই খাস্তা এবং ভিতরটা খুবই নরম মতো। তো দেখুন, এরপর আমি একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভীষণই টেস্টি একটা হেলদি রেসিপি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।